আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমি পঞ্চম শ্রেণীর পাঁচ নং পৃষ্ঠার শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এরকম আরও একটি শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। আমরা জানি যে এই ধরনের খালিঘর পূরণের ক্ষেত্রে নির্দিষ্ট করে কোনো নিয়ম নেই। সেক্ষেত্রে এই খালিঘরটি পূরণ করার জন্য আমাদেরকে ক্লু খুঁজে বের করতে হবে যে এখানে কোন হিন্টসটার ভিত্তিতে আমরা এই শূন্যস্থানটি পূরণ করব। শুরুতেই লক্ষ্য করো, এখানে গুণ্য দেয়া আছে পাঁচশত দশ এবং গুণক সম্পূর্ণটাই খালিঘর দেয়া আছে। এর সাথে একদম সর্বশেষে এসে গুণফল সম্পূর্ণটা দেয়া আছে। তোমরা গুণের অধ্যায়ে শুরুতেই এই সূত্রটি সম্পর্কে জেনেছ, গুণ্য গুণ গুণক সমান গুণফল। আমরা এই খালি ঘরটি পূরণ করার জন্য এই সূত্রটির সহায়তা নিব। এখানে যেহেতু গুণ্য এবং গুণফল দেয়া আছে, তাহলে আমরা বের করব হচ্ছে গুণক। আমরা জানি গুণক সমান গুণফল ভাগ গুণ্য, অর্থাৎ গুণফলকে যদি গুণ্য দিয়ে ভাগ করা যায় তাহলেই আমরা গুণক পেয়ে যাব। সেক্ষেত্রে তিন লক্ষ একষট্টি হাজার পাঁচশত নব্বইকে যদি আমরা পাঁচশত দশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফলটি হচ্ছে সাতশো নয়, অর্থাৎ গুণক হচ্ছে সাতশত নয়। আমরা যদি এই সাতশত নয় গুণকের খালি ঘরে বসিয়ে দেই তাহলে দেখা যাচ্ছে একক স্থানীয় অঙ্ক নয় এবং নয় দিয়ে গুণ করার ফলে এখানে যে রেজাল্টটি আছে তার সাথে মিলে যায় এবং দশক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য। আমরা জানি শূন্যের সাথে যে সংখ্যাকে গুণ করা হয় সেটি শূন্যই হয়, সেক্ষেত্রে এখানকার শূন্যস্থানে শূন্য হবে। পরবর্তীতে শতক স্থানীয় অঙ্ক সাত দিয়ে যদি গুণ করি তাহলে হচ্ছে সাতের সাথে শূন্য গুণ করলে শূন্য, সাতের সাথে এক গুণ করলে সাত এবং সাতের সাথে যদি পাঁচকে গুণ করা হয় তাহলে পঁয়ত্রিশ হয়, অর্থাৎ শূন্যস্থানে তিন বসবে। সবশেষে আমাদেরকে যোগ করতে হবে। যোগ করলে হচ্ছে শূন্য, নয় এবং শূন্য যোগ করলে নয়, পাঁচ এবং শূন্য যোগ করলে পাঁচ, চার ও সাতকে যোগ করলে এগারো হচ্ছে, এগারোর এক নামে হাতে এক থাকে। এরপর পাঁচ ও এক যোগ করলে ছয় হয় আর তিনের তিন নামবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা গাণিতিক সমস্যাটি বুঝতে পেরেছ। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।